আমি অত্যন্ত খুশি, আমি আমার এই ভাইকে আজকে থেকে ঠিক 12 বছর আগে দেখছি, কিন্তু আজকে আমি দেখে আসলেই আমি খুব গর্ববোধ করি। আমি অনেক ধরনের স*ন্ত্রা*স দেখছি, কিন্তু তরীকতের স*ন্ত্রা*স আজকে আমি দেখলাম। তরীকতের একটা বলিয়ান পাঠা। আমি দোয়া করব আমার এই ভাইয়ের জন্য, আল্লাহ পাক যেন ওনাকে অনেক বড় করে, এইভাবে যেন তরীকতের আলোচনাগুলো, তরীকতের কথাগুলো যেন সবার মধ্যে যেন প্রচার করতে পারে। আমি বহু পীর দেখছি, কিন্তু হক কথা বলতে পারে না, হক কথা বলতে জানে না। তো আমার ভাইটা হকের জন্য, হক কথা বলার জন্য চেষ্টা করতেছে। আল্লাহ পাক যেন তার জবান দিয়ে যেন এই হক কথাগুলো যেন সবসময় যেন বলায় আনে। বলি সুবহান। বিশেষ করে আমারই দরবার, এটা পাক পাঞ্জাতনের দরবার। এখানে পাক পাঞ্জাতনের আলোচনা, শান, মান, গুণ এখানে বিশেষ করে বেশি আলোচনা হয়। তো যেহেতু আমরা এখানে তরীকতের আলোচনা হয়ে গেছে, একটু সময় পাক পাঞ্জাতনের একটা শান আমি বলবো, আমার সাথে আপনারা সবাই সুর মিলাবেন। হ্যাঁ, বজমন মুহাম্মদ নবী, মুশকিল কুশা মৌলা আলী, মুশকিল কুশা মৌলা আলী, মুশকিল কুশা মৌলা আলী, বজমন মুহাম্মদ নবী, মুশকিল কুশা মৌলা। আরশে থাকিয়া এই ভবে আসিয়া, আরশে থাকিয়া এই ভবে উদয় হইল হায়দার আলী। বজমন মুহাম্মদ নবী, মুশকিল কুশা মৌলা, মুশকিল কুশা মৌলা আলী, মুশকিল কুশা মৌলা আলী, বজমন মুহাম্মদ নবী, মুশকিল কুশা মৌলা। যে করেছো কাম ওই নাম জপয় বিশ্রাম, যে করেছো কাম ওই নাম জপয় বিশ্রাম, হৃদয়ের সারিন্দা করে আলী। বজমন মুহাম্মদ নবী, মুশকিল কুশা মৌলা, মুশকিল কুশা মৌলা, মুশকিল কুশা মাওলা আলী, বজমন মুহাম্মদ নবী, মুশকিল কুশা মাওলা। দিনহীনের আশা কইর না নৈরাশা, জুনাইদ শাহর আশা কইর না নৈরাশা, রহিম সুরতে যেন দেখি, বজমন মুহাম্মদ নবী, মুশকিল কুশা মৌলা, মুশকিল কুশা মৌলা আলী, মুশকিল কুশা মৌলা আলী, বজমন মুহাম্মদ নবী, মুশকিল কুশা। তোমারে লইয়া আমার হইবনি মরণ গয়া আমার আল্লাহ পাঞ্জাত, আমার আল্লাহ পাঞ্জাত, তোমারে লইয়া আমার হইবনি মরণ গয়া আমার আল্লাহ পাঞ্জা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ ইয়া ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আপনাকে ময়ূর সুরত বানায়া একিন ঘাসের ঢালে বসাইয়া, আপনাকে ময়ূর সুরত বানায়া একিন ঘাসের ঢালে বসাই, গেল মাবুদের পরিচয় হইয়া, গেল মাবুদের পরিচয় হইয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ। আমরা সবাই দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
والصلاة والسلام عليك يا رسول الله، والصلاة والسلام عليك يا حبيب الله، والصلاة والسلام عليك يا شافع المذنبين، والصلاة والسلام عليك يا رحمة للعالمين। করজোড়ে নত শিরে, করজোড়ে নত শিরে, উঠাইয়া দুই হাত, তোমারই দরবারে গো আল্লাহ করি মোনাজাত, তোমারই দরবারে গো আল্লাহ করি মোনাজাত। ভরসা তোমার আল্লাহ, ভরসা তোমার, এ কূলে সেই কূলে আল্লাহ ভরসা তোমার। কি করিব, কোথায় যাব আল্লাহ, সঙ্গে নাই মোর তরী, পারাপারের ঘাটে গিয়া কি যে উপায়। সময় দে রে আজরাইল রে, আমরা ক্ষমা চাইয়া লই, মওত নিদানে কালে আমরা যে কি হয়, মওত নিদানে কালে আমরা যে কি হয়। আয় আল্লাহ, আপনার মহানি ওলি হযরত সবুজ শাহ বাবার দরবারে বসে আমরা কতগুলো গুনাহগার, আয় আল্লাহ, আপনার বাদশাহী দরবারে এতিমের মতো দুটি হাত বাড়াইলাম। আয় আল্লাহ, আমাদের মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নিন। দয়াল নবীজির পবিত্র রুহানি মোবারক আজকের হাদিয়া কবুল করে নিন। আহলে বায়াত পাক পাঞ্জাতনের পবিত্র রুহানি মোবারক আজকের হাদিয়া কবুল করে নিন। বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, শাহজালাল শাহপরান, আয় আল্লাহ, আমার মাথার তাজ, নয়নের মণি, আমার মাথার মুকুট, বাবাজান পীর কল্লা শহীদের পবিত্র রুহানি মোবারক আজকের হাদিয়া কবুল করে নিন। আয় আল্লাহ, বাবাজান সবু শাহ, সৈয়দ শাহ, আওয়াল শাহ বাবার পবিত্র রুহানি মোবারক আজকের হাদিয়া কবুল করে নিন। আয় আল্লাহ, কাশেম হিয়াজুরির পবিত্র রুহানি মোবারক আজকের হাদিয়া কবুল করে নিন। আয় আল্লাহ, সারা বিশ্বের সমস্ত আউলিয়ায়ে কেরাম, পীর ফকির, অলি আল্লাহগণের পবিত্র রুহানি মোবারক আজকের হাদিয়া কবুল করে নিন। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি, আয় আল্লাহ, আমাদের জীবনের জানা অজানা শিরিকি বেদাত প্রকাশ্যে গোপনে, আয় আল্লাহ, হাতের দ্বারা, পায়ের দ্বারা, অন্তরের দ্বারা, জবানের দ্বারা, নফসের দ্বারা, আয় আল্লাহ, যত গুনাহ করেছি, আয় আল্লাহ, সমস্ত গুনাহগুলি মাফ করে দিন মাওলা। আয় আল্লাহ, আপনার বন্ধু পীর কল্লা শহীদ বাবার উসিলা আমাদেরকে মাফ করে দিন মাওলা। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি, আমাদের যাদের আদরের আব্বা আম্মা, আহল আউলাদ, মাতৃকুল, পিতৃকুল, বংশধর, আপনজন যারা অন্ধকার কবরে, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, উপস্থিত সবাইকে আপনার কুদরতি হাতে আমানত করলাম, এই দরবারকে আমানত করলাম। আয় আল্লাহ, কেল্লা বাবার দরবারে আমাদের ভক্তবিন্দু সমস্ত মানুষকে আমানত করলাম। আয় আল্লাহ, আপনি জামিন আর জিম্মাদার হয়ে যান মাওলা। আয় আল্লাহ, প্রত্যেকটা মানুষের মনের নেক নেক মাকসুদ পূরণ করে দিন, শত্রু থাকলে বন্ধু বানিয়ে দিন, মুসিবত থাকলে দূর করে দিন, বিপদ থাকলে উদ্ধার করে দিন, ঋণ থাকলে ঋণ ফিন দেওয়ার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, প্রত্যেকের কামাই রোজগারে বরকত দান করে দিন। আয় আল্লাহ, অনেকে অনেক সমস্যায় জর্জরিত মাওলা, আয় আল্লাহ, প্রত্যেকের সমস্যাগুলো সমাধান করে দিন মাওলা। আয় আল্লাহ, শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলীর উসিলা প্রত্যেকের মুশকিল থেকে আসান করে দিন মাওলা। আয় আল্লাহ, তরিকায়ে চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চার তরিকার প্রত্যেকটা পীর, অলিয়া উলিয়া, মাশায়েখের পবিত্র রুহানি মুবারক আজকের হাদিয়া কবুল করে নিন। وصلى الله تعالى على خير خلقه أجمعين بحق لا إله إلا الله محمد رسول.